এখনো আমার চোখের মধ্যে ভাসে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের স্মৃতি, বিশাল অবস্থা। যাওয়ার পরে দেখি ওদিকে বুড়া বুড়া মুরব্বী সৌদিয়ান, বাপদাদা থেকে শুনেছে যে হাবিবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গার মধ্যে অনেক সময় অতিবাহিত হয়েছে। হাজী সাহেবগণ এইভাবে জায়গাটা হাতায়, এইভাবে দেখে এই জায়গাগুলি ধুলাবালি নিয়ে মুখের মধ্যে লাগায় আর বলে, আমি বাংলাদেশের গরিব নবীর উম্মত, এসেছি মদিনা মক্কার মধ্যে। নবী আর যদি মক্কায় না আসতো, মদিনায় যদি না আসতো, এই বাংলাদেশের মানুষ নয়, পৃথিবীর কোনো মানুষ মক্কা মদিনা যাইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন একটা করুণ ঘটনা শুনবেন। দেখেন আপনার দিল শক্ত, আপনি গুনাহগার না জাহান্নামী না জান্নাতি, এখন পরীক্ষা হবে। যাদের চোখের পানি আসবে, মনে করবেন আল্লাহ তাদের কবুল, সুবহানাল্লাহ বলে। এখন করুণ একটা ঘটনা আসবে, আমি মিস কল দিচ্ছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের উপরে দাঁড়াইয়া বড় বড় কথা বলে, আসমানের নিচে দাঁড়াইয়া, বান্দা নামাজের খবর নাই, দাঁড় ধারণা পর্দার কোনো খবর নাই, হালাল হারামের কোনো খবর নাই, ফোলা বাপের মানে না, মেয়ে মাকে মানে না। আমি আল্লাহ চাইলে আসমান থেকে গজব দিয়ে তরে মারতে পারি, বিশ্ব নবীর খাতিরে তরে আমি মারি না। হুজুর আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এইটা সিরাতুন নবীর মাস, মিলাতুন নবীর মাস। মিলাদ মানে জন্ম, সিরাত মানে বিশ্ব নবী 63 বছর হায়াতে জিন্দেগি, সুবহানাল্লাহ কোন। মিলাদ মানে জন্ম, কিছু স্বাভাবিক আলোচনা। নবুয়ত কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত খাইছে, ঘুমাইছে, ঘুরছে, এটার নাম হইল মিলাদ। মিলাদের জিন্দেগি সবাই ভালো কইছে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু, এই বেজোরে কোন সাল্লাল্লাহু। যদি আমল করেন জান্নাতি, না করলে জাহান্নামী। পৃথিবীর মধ্যে আজকে গুমরা, বাতেল, ফেরকা পড়ে গেছে। কারণ হইল নামাজ নাই, রোজা নাই, দিন নাই, ধর্ম নাই, কর্ম নাই। বাপের কথা ফুতে মানে না, মার কথা মেয়ে মানে না, কামাইয়ের মধ্যে হালাল হারাম কোনো তমিজ নাই, ভিতরে নষ্ট হয়ে গেছে গা। আজান দিলে ভালো লাগে না, গান বাজনা ভালো লাগে, গুনাহ ভালো লাগে, জিনা ভালো লাগে। হ্যাঁ, জোরে কন লাগে রে। যদি আজকে বাপে মসজিদ আয়, ফোলারে দাওয়াত দেয় না, মেয়েরে দাওয়াত দেয় না, শরম লাগে। কন কয়জনের ছেলেরে মসজিদে নিয়ে আইছেন? মাটির নিচে যান। আল্লাহ নিজেই বলছেন, আল্লাহ নিজেই ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়া বানাইছে, আবার তোরা ফসায় গলা মাটির মধ্যে ঢুকাই দিমু। কার কথা? আর ভাই কার কথা?
আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মধ্যে তোরে এমনি ফাটাই নাই, কিছু কর্ম দিয়া পাঠাইছি। ফুতেরে বাজারে ফাটান বা বিদেশ ফাটান, যদি ফুতা বিদেশ তে টিয়ার বান্ডিল লইয়া, মারহাবা, মারহাবা, মায় খুশি, ফুতে খুশি, বউ খুশি, ভাই বলে খুশি না বেজার? আর বিদেশ তে যদি ধরা খাই আয়ে, সবার মুখ বেজার। জোরে বলেন না, মিছা কথা কইলাম? বিদেশ তে বুসকাটা লই আইলে হউর বাড়ি, বাপের বাড়ি, বইনের বাড়ি, মার বাড়ি, সবাই খুশি, এলাকা, বন্ধু বান্ধব, ফোটলা খুলবো আর খামু। কি ফোটলা খুলবো আর? জোরে কন না কেল্লে গিয়া? ফোটলা খুলবো আর খামু। আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে তোমাকে আমি পাঠাইলাম, কিছু মাল অর্জন করো, কখন জানি মৃত্যু হয় তুমি নিজেও জানো না। আজকে জীবনের শেষ দিন হইতে পারে, যুবক বন্ধুরা, ভাইয়েরা আমার, বাবারা, আজকে সিরাতুন নবী যদি 10টা মিনিট বেশি সময় লাগে, আজকে চোখের পানি ফালাইয়া গুনাহ মাফ কইরা কে কে যাইতে রাজি হাত তোলেন। কেডা কেডা 10টা মিনিট বেশি সময় দিবেন? আরে ভাই, হাত তোলেন, এই ফুলা, হাত তোল। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হাত নামান, কারণ দুনিয়া পাপ এমন ভাবে বাড়ছে, গুনাহ এমন ভাবে বাড়ছে, গর্তে বারইলে বিপদ কুম্বালা জানি মাইরা লায়। জোরে কন না কেনে? গর্তে বারইলে বিপদ কুম্বালা জানি এটা। পৃথিবীর সমস্ত জিনিসের দাম বাড়তাছে, পেঁয়াজের দাম বাড়ে, রসুনের দাম বাড়ে, তেলের দাম বাড়ে, চাইলের দাম বাড়ে, মাংসের দাম বাড়ে না। কৃতকর্মের ফল, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। যেমন কর্ম তেমন ফল। গাছ লাগাইছো পেঁপে গাছ, আপেল ধরবে না, লাগাইছেন লেবু গাছ, ডাব ধরবে না, যেটা লাগাইছেন সেইটাই ধরবে। এই জন্য বলছে, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আল্লাহ ভালোবাসা নাম রাখিছে হাবিবে রসুল, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। কল্লা আল্লাহু আকবার। রবিউল আউয়াল মাস নবীর জন্ম এবং মৃত্যু। রবিউল আউয়াল মাস কি? নবীর জন্ম এবং মৃত্যু। মৃত্যুটা নিশ্চিত, জন্মটা একতলাফ আছে। লম্বা আলোচনা করব না। আল্লাহর নবী বিশ্ব নবী কেন বলে? কোন নবীর আগে বিশ্ব নবী কয় না। মুসা নবীরে বিশ্ব নবী কয়, ঈসা নবীরে বিশ্ব নবী কয়, নূহ নবীকে বিশ্ব নবী কয়, দাউদ নবীকে বিশ্ব নবী কয়, ইউসুফ নবীকে বিশ্ব নবী কয়। না, না, আল্লাহ একজনকে জাতির শ্রেষ্ঠ করে বিশ্ব নবীকে, মুহাম্মাদুর। আল্লাহ একজনকে বিশ্ব নবী বানিয়েছে। সবাই পিএইচডি অর্জন করতে পারে না, সবাই বিসিএস ক্যাডার হইতে, আরে জোরে কন না কেনে? সবাই বিএসসি কে পড়ালেখা, বুঝেন না আমার ভাষা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ একজনকে বিশ্বনবী পাঠাইছেন, বিশ্বনবী পাঠাইয়া আবার আপনি জাজিরাতুল আরব মরুভূমি পাহাড়ের মধ্যে কেন দিলে? আল্লাহ আমেরিকা পাঠাইতে পারে, লন্ডন পাঠাইতে পারে, বাংলাদেশও পাঠাইতে পারতো, অথবা অস্ট্রেলিয়া পাঠাইতে পারতো, কানাডা নবীরে পাঠাইতে পারতো না? আর জোরে কন না কেন মিয়া? অথবা আমরা সুইসগেট পাঠাইতো, বাংলাদেশে পাঠাইতো। আল্লাহ কয়, না, না বান্দা, আমি জাজিরা আরবের মধ্যে পাঠাইলাম, গাছ নাই, তরুলতা নাই, মরুভূমি মরুভূমি, পাহাড় আর পাহাড়, গরম আর গরম। বিশ্বনবীর জন্ম হেন কেন লেগিয়া জানেননি আপনারা? আমি আজকে যখন সিরাতের উপর একটা আয়াত পড়েছি, তখন এই আয়াতটা বিষয়ে দেখলাম, চিন্তা মাথার মধ্যে আইলো, আল্লাহর নবীরে তো আল্লাহ চাইলে America, London, Canada, Australia পাঠাইতে পারতো। এ জোরে কন না কেন মিয়া? মসজিদে আয়েসি কেন লেগে, মসজিদে কেন লেগে? যায় মসজিদে মুখ তালা লাগাইবো, মনে করবেন হ্যাঁ নেশা খায়, বিড়ি খায়, নাহলে সব জায়গায় কথা কয় বড় বড়, অমুক ভাই চরিত্র ফুলের মতন পবিত্র, ঘুমাইতে ফজর ওয়াক্ত, নামাজ পড়ে না ওয়াক্ত। যেই ব্যক্তি নামাজ পড়ে না, তার চরিত্র কখনো ভালো হইতে পারে না। জোরে বলেন, যেই ব্যক্তি নামাজ পড়ে না, তার চরিত্র কখনো ভালো হইতে পারে না। সে মা বাবার অবাধ্য সন্তান, স্ত্রীর অবাধ্য স্বামী, পিতামাতার অবাধ্য বাবা। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ সুন্দর, তার জীবন সুন্দর। মসজিদের ভিতরে কথা কয় না, মোমার মতন বইয়া থাকবে। হ্যাঁ, দেখবেন সারাদিন নামাজের কোনো খবর নেই। আল্লাহর নবীকে America, Canada, Japan, France পাঠাইতে পারতো? জোরে কন। এ জাজিরাতুল আরব, যারা সৌদি আরব গেছেন, গরম কারে কয়, পাহাড় আর পাহাড়। যারা সৌদি গেছেন, আল্লাহ কেন মক্কার মধ্যে পাঠাইলেন? বিশাল বড় ইতিহাস। কি ভাই, বিশাল বড় সিরাত আমার মুফতি ফেরদাউস সাহেব হুজুর আপনাদেরকে শোনাইবে। যেমন জাজিরাতুল আরবটা হলো পৃথিবীর মানচিত্রের মধ্যে দেখবেন একটা ঝুলন্ত শহর, ঝুলন্ত, চতুর্দিকে আরব মহাসাগর, এর মধ্যে হইল সৌদি আরব। যেমন কলব আছে, পুরাটা ঝুলন্ত, বামের নিচে একটা ঝুলছে কলব, জাদ্দিদু ঈমানা ইলা ইয়া রাসূলুল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা যত জিকির করবে, কলবের ময়লা পরিষ্কার হবে, ভিতরে নূর চমকাইবে। সুবহানাল্লাহ বলেন। আপনি চিন্তা করেন, চোখ যদি কানের মধ্যে দিত, এই চোখটা খুললে যদি আল্লাহ এনো লাগাইতো কানো, উপায়টা কি ছিল? যদি আল্লাহ নাকটা আমার ফিরে দিত, এই ডিসিপ্লিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ কত সুন্দর কইরা নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, ঠোঁটের জায়গায় ঠোঁট, হাতের জায়গায় যদি আল্লাহ এদিক সেদিক করতো, উপায় আছিল নি? ঘরের বউ কই, "এই যাও, এই যাও।" ঘুমেত্তু উইঠা যদি দেন আপনার চেহারা চেঞ্জ হয়ে গেছে গা। বউটা জামাইটা, জামাইটা বউটা, উভয়টা কি ঘরের ভিতরে? কথা বল না কেন মিয়া? আল্লাহ কয়, দয়া করছি, মায়া করছি, শুধু এটাই না, কত আকাম করস, গোপনে করস, সিপাই যাইয়া করস, নদীর নিচে করস, পানির নিচে করস, বিদেশ যাইয়া করস, ফ্যাক্টরি যাইয়া করস, ব্যবসার মধ্যে টেয়ার গরমে আছে না, আছে না? আমি আল্লাহ চুপ করে বয়ে থাই, শুধু একটাই কারণ, আমি আল্লাহ ভালোবাসি নবীকে, আর নবী ভালোবাসে উম্মতি মুহাম্মদকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে বান্দা, আমার নবী তিনটা ওয়াদা করেছে। যখন রুহটা কবজ করার সময় আল্লাহর নবী একটা কথা বলেছে, উম্মতি মুহাম্মদীকে হঠাৎ করে গজব দেওয়া যাবে না। কে দোয়া করছে? নবী মুহাম্মদুর। আল্লাহর নবী সিরাত, ছোটবেলার ঘটনা বলি। আম্মাজান হালিমাতুস সাদিয়া যখন সর্বশেষ গরিব সন্তানকে নিতে চায় না, সাদিয়া নিয়ে গেলেন। উনি কয়, আইছি ল্যাংড়া একটা উট নিয়া, যামুগা, শেষ ভালো তো সব বালা লইয়া, ছোট বাচ্চা কোলো লইছে, লইছে, পরে সব বাড়ছে, জানেন ইতিহাস। ছোট একটা ঘটনা শোনাই। হালিমাতুস সাদিয়ার আরেকটা বাচ্চা ছিল, রসুলকে তো ইনসাফ করনেওয়ালা, এক স্তনের দুধ খাইলে আরেক স্তনে মুখ দিত না। হালিমা সাদিয়া বুঝতে পারে নাই, বকরি দুধ পার হয়ে গেছে গা, জাগা ফসল আবাদ হয়ে গেছে গা। এ তায়েফের মধ্যে আমি নিজে দেখে আসছি, আলহামদুলিল্লাহ কন না মিয়া। যাওয়ার পরে দেখি ওই জায়গা তায়েফের মধ্যে এখনো আমার চোখের মধ্যে ভাসে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের স্মৃতি, বিশাল অবস্থা। যাওয়ার পরে দেখি ওদিকে বুড়া বুড়া মুরব্বী সৌদিয়ান, বাপদাদা থেকে শুনেছে যে হাবিবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গার মধ্যে অনেক সময় অতিবাহিত হয়েছে। হাজী সাহেবগণ এইভাবে জায়গাটা হাতায়, এইভাবে দেখে এই জায়গাগুলি ধুলাবালি নিয়ে মুখের মধ্যে লাগায় আর বলে, আমি বাংলাদেশের গরিব নবীর উম্মত এসেছি মদিনা মক্কার মধ্যে। নবী আর যদি মক্কায় না আসতো, মদিনায় যদি না আসতো, এই বাংলাদেশের মানুষ নয়, পৃথিবীর কোনো মানুষ মক্কা মদিনা যাইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন একটা করুণ ঘটনা শুনবেন। দেখেন আপনার দিল শক্ত, আপনি গুনাহগার না জাহান্নামী না জান্নাতি, এখন পরীক্ষা হবে। যাদের চোখের পানি আসবে, মনে করবেন আল্লাহ তাদের কবুল, সুবহানাল্লাহ বলে। এখন করুণ একটা ঘটনা আসবে, আমি মিস কল দিচ্ছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।